Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা আমার প্রথম দেখছেন ভিডিও, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। আজকে একটি অন্য রকমের recipe শেয়ার করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তাহলে এবার recipe টি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কলাইএর ডাল। এই ডাল দিয়ে একটি recipe শেয়ার করব। খুব সুন্দর recipe, বাঙালিদের পছন্দের একটি recipe, বড়ির recipe শেয়ার করব। এই বড়ির recipe র জন্য এই ডালগুলোকে আমি নিয়েছিলাম। ডালগুলো আমার এখানে দু ঘন্টা হলো আমি ভিজিয়ে রেখেছি। ডালগুলো ভিজিয়ে ঠিক এই রকম হয়েছে। এবার এর খোসাগুলোকে ছাড়ানোর জন্য এগুলোকে এই রকম ঠিক এইভাবে করে নেব। হাতের সাহায্যেই এরম করছি যাতে এর কালো যে খোসা অংশগুলো আছে সেগুলো উঠে যায়, সেগুলো কিছুটা উঠে যাবে। তারপর এরম করলেই এই সাদাগুলো বেরিয়ে আসছে। তারপরে আবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে নেব। এইভাবে দুই তিনবার করতে হবে, জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আবারও একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি এইভাবে। অনেকটাই এই কালো মতো খোসাগুলো বেরিয়ে গেছে, আলাদা হয়ে যাচ্ছে খোসাগুলো। এইভাবে আমি জলগুলো ছেঁকে নিচ্ছি। এই খোসা অংশগুলো কিন্তু এই যে এইভাবে আলাদা হয়ে আসছে, শুধু খোসা, এখানে কিন্তু ডাল নেই। ডালগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে ধুয়ে ধুয়ে আমি আরও একটু পরিষ্কার করে নেব, যতটা পরিষ্কার করে নেওয়া যায়। আরও আমি জল পাল্টে পাল্টে এই খোসাগুলোকে আলাদা করে নেব। ঠিক এই রকম পরিষ্কার হয়েছে ডালগুলো। এবার এখানে আমি একটুখানি জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এই ডালগুলো আমি রাতভর ভিজিয়ে রাখবো। রাতভর বা ছ ঘন্টা ভিজিয়ে রাখলেই চলবে। পুরো জল দিয়ে দিলাম।
এখানে নিয়ে নিয়েছি একটি কুমড়ো। এগুলো হলো এগুলো চাল কুমড়ো। এই চাল কুমড়ো এইরকম সাদা অংশ যখন হয়ে যাবে ঠিক এইরকম একটি কুমড়ো আমার এই বড়ির জন্য দরকার। এবার এই কুমড়োটিকে আমি কেটে নেব। পুরোটির দরকার নেই, আমার এর চার ভাগের এক ভাগ হলেই হবে। এই চাল কুমড়োটিকে আমি কেটে এইভাবে নিয়েছি। এবার এগুলোকে আমি এর বীজগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, খোসাটাকে ছাড়িয়ে নেব, তারপর গ্রেটারে গ্রেট করে নেব। বীজগুলোকে বেশ ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার এরকম একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। এই চাল কুমড়োগুলোকে সবগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি। খুব সুন্দরভাবে এগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলোকে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেবার পরে এটিকে আমি জল ছেঁকে রাখবো কিছুক্ষণ, ভালোভাবে যাতে জল ছাকা ভালোভাবে যাতে জল বেরিয়ে যায়। আমি এগুলোকে রাতভরই ভিজিয়ে রেখেছিলাম, বেশ সুন্দরভাবে ভেজানো হয়েছে। এবার এগুলোকে আমি শিলনোড়াতে বেটে নেব। গ্রাইন্ডারেও করা যায়, কিন্তু আমি শিলনোড়াতেই করে নিচ্ছি। এটি শিলনোড়াতেই বেশ ভালো হয়। একটু টাইম লাগলেও শিলনোড়াতে বেটে বড়ি বানালে সেই বড়িগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমার এখানে সব ডালগুলো এইভাবে বেটে নেওয়া হয়ে গেছে। কুমড়োগুলো, যে চাল কুমড়োগুলো গ্রেট করে জল ছাড়িয়ে এইভাবে রেখেছিলাম, জল কিন্তু একদমই নেই, সব জল ছেঁকে ঠিক এইরকম শুকনো শুকনো হয়েছে, একদম শুকনো হয়ে গেছে। এবার এই চাল কুমড়োর সঙ্গে এখানে ডালগুলোকে বেটে রাখা যে ডাল, কলাইয়ের ডাল, সেগুলোকে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো মতো এইভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কুমড়োগুলোকে দিয়ে নিচ্ছি।
কুমড়োগুলো এবার এই ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একসঙ্গে বেশ ভালোভাবে এইভাবে দুই থেকে চার মিনিট এইভাবে মিশিয়ে নেব বেশ ভালো করে। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রটিতে একটু তেল দিয়ে নিয়েছি। পাত্রর চারিদিকে বেশ ভালোভাবে এইভাবে তেল মেখে নেব, বা তেল ব্রাশ করে নিলেও চলবে। খুব ভালোভাবে চারিদিকে এইভাবে তেলগুলো মেখে নিলাম। এইভাবে মিশিয়ে নেবার পরে এখানে বসিয়ে দিচ্ছি একটি একটি করে, একটি একটি করে খুব ভালোভাবে এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে দিচ্ছি পুরো পাত্রটিতে। চাইলে অন্যরকম পাত্রতেও কেউ বসিয়ে দিতে পারবেন। বসিয়ে দেবার পরে রোদ্রুতে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। বড়িগুলো সব এইভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি রোদ্রুতে দিয়ে দিয়েছি শুকোতে। বড়িগুলোকে রোদ্রুতে দেওয়া হয়েছিল, এগুলো পুরো শুকিয়ে গেছে, শুকিয়ে একদম এইভাবে নিজে থেকেই উঠে আসছে। খুব সুন্দরভাবে এগুলো হয়ে গেছে, সবগুলোই উঠে গেছে, দু একটা এইভাবে আমি তুলছি। বেশ সুন্দরভাবে বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এই বড়িগুলো দিয়ে যে কোনো সবজি বা ঝোল যা কিছুই রান্না করবেন ভীষণ সুন্দর লাগে খেতে। আমার এই বড়ির recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। এই বড়িগুলো কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয় বাড়িতে বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।